আপনাদের মধ্য থেকে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে কিভাবে নিজে নিজে ফেসবুকের স্টার কিনবো। এটা সরাসরি বিকাশ নগদ দিয়ে কেনা যায় না, তবে একটু টেকনিক্যালি কেনা যায়। কিভাবে? ধরেন ফেসবুকের স্টার কেনার জন্য আপনাদের একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, যেটা দিয়ে আপনি ডলারে পেমেন্ট করতে পারবেন। এখন ডলারে পেমেন্ট করার জন্য ডুয়েল কারেন্সি কার্ড যদি আপনি বাংলাদেশের কোনো ব্যাংক থেকে নিতে যান, তাহলে তারা আপনাকে অনেক রেস্ট্রিকশন দেবে, আপনার পাসপোর্টের প্রয়োজন হবে। এখন এই বিষয়টা থেকে আরেকটা সহজ সমাধান রয়েছে, সেটা হলো ভার্চুয়াল কার্ড। আপনারা চাইলে virtual Visa card, master card এই কার্ডগুলো ব্যবহার করে ফেসবুকের স্টার খুব ইজিলি কিনতে পারবেন। আমি তো ভার্চুয়াল ভিসা কার্ড তৈরি করা একেবারে সহজ। আপনি চাইলে সেখানে বিকাশ নগদ থেকে ভার্চুয়াল ভিসা কার্ডে টাকা পাঠাতে পারবেন। তো এই সম্পর্কে বিস্তারিত জানতে আমার যে ভিডিওটা আছে সেটা দেখতে পারেন, অথবা আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে খুলে দিতে সাহায্য করব।